খুবই দারুণ একটা কালার আছে। আর মেটেরিয়ালসটা আছে একেবারে হলো ক্রাশ সিমারি সিল্কের মধ্যে আছে। নেকে পুরাটাই আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে। নেকে কি বসানো আছে আমি সেটাও বলে দিই, যে হলো নেকে ভি নেক করা আছে এবং এখানে খুব সুন্দর করে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করে ছোট্ট ছোট্ট পাইপ পুঁথি ওয়ার্ক করা আছে। ফয়েল মিরর বসানো আছে, সেগুলো আবার খুব সুন্দর করে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে পুরোটাই আউটলাইন করা আছে। আর এই সাইডে একটু খেয়াল করেন যে হলো গোটাপাত্তি বসানো আছে, রিয়াল যে গোটাপাত্তি থাকে সেটা বসানো আছে, সেটার আউটপুটটা মানে আউটলাইনটা খুব সুন্দর করে তার দিয়ে ওয়ার্ক করা আছে। এখানে সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, একেবারে পার্পল কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, মতি ওয়ার্ক করা আছে, তার ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক আছে, পাইপ পুঁথি ওয়ার্ক আছে। আর ছোট্ট ছোট্ট যে যে হলো গোল্ডেন কালারের আমি আপনাদেরকে বলি যে হলো মতি টাইপসের হাফ মতিগুলো সেট করা আছে। ফুল বডিতে আমরা পেয়ে যাবো এরকম ছোট্ট ছোট্ট করে হলো মতি ওয়ার্ক থাকবে এবং মতি ওয়ার্কগুলো চারি সাইডগুলো যে হলো জারদোজি ওয়ার্কের যে তারগুলো থাকে সেই তারগুলো দিয়ে সুন্দর করে কিন্তু আউটলাইনগুলো ফিল আপ করা আছে। তো খুবই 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 সুন্দর একটা ড্রেস আছে, আমি তো এটা দেখাবোই, ফুল একেবারে দেখাবো। সব থেকে সুন্দর জিনিস হলো এটার ওড়নাটা, ক্রাশ সিমারি সিল্ক। হ্যাঁ, মানে সিমারি সিল্কটাই একেবারে ক্রেপের মধ্যে করা আছে, তাই এটাকে তারা নাম দিয়েছে হলো ক্রাশ সিমারি সিল্ক। সো এগুলো কিন্তু হলো আমাদের স্টকে একেবারে লিমিটেড। হ্যাঁ, যারা জানেন যে এক্সক্লুসিভ যে এই ড্রেসগুলো আমাদের থাকে সেগুলো টোটালি একেবারে দেখা যায় যে হলো খুবই কম স্টকে থাকে। সো ভি নেক করা আছে, নেকটাতে পুরোটাই আমরা হ্যান্ড জারদোজি ওয়ার্ক পেয়ে যাচ্ছি, খুব সুন্দর করে বডিতে এরকম করে মতি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। কামিজের দামান পোর্শনে আমরা সুন্দর একটা লেস পাচ্ছি। সো এটা দেখা যায় যে সিক্সটি বডি পর্যন্ত আসে, বাট আমি আপনাদেরকে বলবো না যে পুরাই সিক্সটি বডির আপুরা বানাবে। দেখা যাবে যেহেতু এটা এখান থেকে স্লিভস করতে হবে, সো স্লিভস করার জন্য সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে একেবারে ফিফটি এইট থেকে ফিফটি সিক্স বডি পর্যন্ত আপুরা হলো মেক করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ভিসকসের সালোয়ার থাকবে। এই যে দেখেন একটা ভিসকসের সালোয়ার থাকবে, যে কালারটা, আর আমি কালারটা বলি এটা পার্পল কালার, বাট এখানে যখন গোল্ডেন কালারের সিমারি করা হয়েছে তখন এটা একেবারে পার্পলটা বার্গেন্ডি পার্পল যেটা থাকে সেটা এফসের একটা কালার চলে এসেছে, ঠিক আছে? আমি সালোয়ারটা তুলে নিলাম। এবার আসি এবার আসি সব থেকে সুন্দর জিনিসটা, সব থেকে সব থেকে সুন্দর জিনিসটা হলো যেটা হলো এটার ওড়নাটা। হ্যাঁ, খুব দারুণ একটা ওড়না আছে, একেবারে পিওর সিল্কের মধ্যে, পুরাটাই মানে একেবারে আনকমন একটা ড্রেস আছে। পুরাটাই আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, যে দেখেন পিওর সিল্কের মধ্যে আছে, একেবারে বুনন করা, মানে একেবারে পুরা বেনারসি বুনন করা আছে, গোল্ডেন কালার, একেবারে কপার গোল্ডেন দিয়ে। এখানে দেখেন স্টাইপ স্টাইপ যেগুলো করা আছে সম্পূর্ণ বুনন পাবেন। আমি তো খুলে দেখাবো যে ওড়নাটা এত জোস একটা ওড়না, মানে চাইলে আমি কিন্তু এই ড্রেসের সাথেও পরতে পারবো, আবার চাইলে কিন্তু আমি যে কোনো ড্রেসের সাথে। হ্যাঁ, মানে যে কোনো ড্রেস বলতে আমি একটা গোল্ডেন কালারের যদি জামা পরি, সেই ক্ষেত্রে আমি যদি মনে করি এই ওড়নাটা আমি ক্যারি করবো, সেই ক্ষেত্রে কিন্তু আমি এই ওড়নাটা ক্যারি করতে পারবো। তো এটা হলো ওনার দুই সাইডের পার্টটা। হ্যাঁ, দুই সাইডের পার্টটা আমরা এরকম পেয়ে যাব। দেখেন কোথাও একেবারে মানে এই গোল্ডেনগুলো কেন আসছে আমি এবার বলি, যে যখন বুনন করেছে আমি অপোজিট সাইডটা দেখাই, যে দেখেন বুননটা। হ্যাঁ, আর এখানে খুবই সুন্দর একটা গোল্ডেন কালারের কাপড় দিয়ে পাইপিং করা আছে। এটা পার্টটা। আর এই দেখেন ফুল ড্রেসে, ফুল ড্রেসে এই যে দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর করে কাপড়ই টেক্সচার, হ্যাঁ পিওর সিল্কের মধ্যে আছে। ওনার আঁচলটা দেখায়, এই দেখেন ওনার আঁচলটা দেখেন, খুব দারুণ একটা আঁচল না, একেবারে একটা ডাল পুরাটাই এই দিক দিয়ে উঠে আসছে, আবার ওই আঁচল দিয়ে উঠে আসছে। মিডিলটা একেবারে ফাঁকা থাকবে, চারি সাইড আমরা এই পাড়টা পেয়ে যাব, আর আমরা চার কোনায় চারটা হলো টার্সেল পেয়ে যাব, ঠিক আছে? তো একেবারে খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ, খুবই দারুণ একটা ড্রেস আছে। যার ভালো লাগবে, যার ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।